বিচ্ছেদ মানে শুধু চলে যাওয়া নয়, যতটুকু যায় থাকে তার বেশি ঢের। সোনার খাঁচাটি দুজনে যেদিন গড়ি, কি বিচিত্র যে মায়া সে সংসারের। চিরবসন্ত ফুরল দুদিনে সব, থেকে গেল সেই কানা উঁচু থালা বাটি, বাসি কড়াটার তেল চিটচিটে দাগ, থেকে গেল জমা খরচের খুঁটিনাটি, থেকে গেল ভাঙা গড়ি বড়গার নিচে আমাদের যত চাপা পড়ে থাকা শ্লেষ, থেকে গেল সেই আলো নিবু নিবু ঘরে স্পর্শ সুখীর মানসী অভিনিবেশ। ভালোবাসা মানে শুধু চলে যাওয়া নয়, ভালোবাসাটির ভয়াবহ মানে হয়।